দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা দায়িত্ব নিতে পারবা সেই কল দিও, আর খারাপ কথা বলার জন্য কেউ দয়া করে ফোন টোন দিয়েন না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম, ঠিকানা?
আমার নাম ঠিকানা, আমার নাম হয়েছে হিয়া।
জি, হিয়া।
হিয়া। হুম।
যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি ভালো মনের একটা মানুষের জন্য।
একটু জোরে কথা বলবেন।
ভালো মনের একটা মানুষের জন্য আসছি।
ভালো মনের মানুষের জন্য।
হ্যাঁ।
আসলে ভালো মনের মানুষ কি ক্যামেরায় আসলে পাওয়া যায়?
এখন তো দেখা যাচ্ছে অনেকে আসে, অনেকে আসা পায়, এর জন্য আসছি। যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাহলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা, লেখাপড়া করেছেন?
না না, বাংলা লেখাপড়া জানি না, আরবি পড়তে পারি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আরবি পারেন, মানে বাংলা পড়েননি?
না না না, বাংলা লেখাপড়া করাইতে পারে না, বাবা মা তো অনেক গরিব মানুষ, এর জন্য।
আচ্ছা, তো আসলে বিয়ে শাদী হয়েছে আগে?
না না, কখনো বিয়ে শাদী হয় নাই, এর জন্যই তো আসছি। যদি ভালো মনের একটা মানুষ পাই তাহলে বিয়ে করব। দেশি বা প্রবাসী যদি একটা ছেলে পাই তাহলে বিয়ে করবো, যে আমার ভরণ পোষণ খাওয়ান দাওয়ান দিতে পারবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইয়া ঘরে বসায় রাখতে পারবে, এমন একটা ছেলে চাই, যাতে সেও পাঁচ ওয়াক্ত নামাজি হয়।
আচ্ছা, তো সেও পাঁচ ওয়াক্ত নামাজি হয়।
হ্যাঁ।
এবং কি তো সে কেমন হতে হবে? টাকা পয়সা বেশি হতে হবে নাকি?
টাকা পয়সা বেশি দরকার নাই, মোটামুটি ভাবে যাতে চলে যেতে পারে এমন একটা মানুষ পাইলেই হবে। বেশি টাকা পয়সা থাকলে আবার অহংকার বেশি থাকবে।
আচ্ছা, বেশি টাকা পয়সা আলা চান না?
না না।
আচ্ছা, কেমন চান একটু বলেন তো?
চাই বয়স হোক বা বয়স কম হোক, বউ আছে মারা গেছে, বাবু ফালিয়ে দিয়ে চলে গেছে, এমন একটা লোক চাই আমি।
আচ্ছা, তো অনেক মেয়েরা তো ওই যে বলে যে বিয়ে বসবে ভিডিওতে আইসা, তারা তো বিয়ে বসে না পরবর্তীতে।
কেন
এই বিষয়টা যদি কিছু বলতেন।
কেন বিয়ে বসবে না? হয়তো মনে করো কোনো কিছু থাকে দেখাই এর জন্যই বসতে চায় না। একজনের মন নিয়ে তো সব কিছু হয় না। হয়তো দেখা গেছে পুরুষে হয়তো কিছু বলে, এর জন্যই মেয়েরা আবার চলে আসে। আর পুরুষরা তো এক নারীতে আসক্ত থাকে না, একজন থেকে আরেকজনের লগে কথা বলে, এর জন্যই হয়তো মেয়েরা সরে আসে। নাহলে শুধু শুধু কি একজনে খামাখায় সরে আসার কোনো তো মানে নাই। একটা তো হাত ধরতেই আসে প্রতিবেদনের সামনে যে একটা ভালো মনের মানুষ পাইলে তাকেই আমি বিয়ে করব। ভালো মনের মানুষ পাইলে কেউ কি কখনো ছাড়ে?
আচ্ছা, তো আসলে আপনি কেমন ভালো মনের মানুষ চাচ্ছেন?
আমি তো বললামই যে পাঁচ ওয়াক্ত নামাজি লোক বা ব্যবহার আচরণ ভালো, গরিব থাকতেও সমস্যা নাই, দুই বেলা দুই মুঠো আমার ডাল ভাত খাওয়াই রাখতে পারলে আমি এতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে গরিব থাকলেও সমস্যা নাই, দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াতে পারলেই হবে।
হ্যাঁ, যাতে আমি পর্দাভাবে একটু চলতে পারি, আমি যাতে নামাজ কালাম পড়তে পারি। আমি তো বাসা বাড়িতে কাজ করি, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, আমার নিজের বাসায় মেশিন নাই। আমার মাটা অসুস্থ, আমার বাবা মনে করো ফালিয়ে দিয়ে গেছে গা, আমি পরিবারে আছি আর আমার একটা ছোট বোন আছে, বোনটার মাদ্রাসা আমি পড়াই।
আচ্ছা, তো আপনি তো মুখ ঢেকে আসছেন, তা আপনাকে কিভাবে দেখবে, কিভাবে বিয়ে শাদীর প্রস্তাব দিবে সেটা একটু যদি বলতেন।
এখন আমি মুখ ঢেকে আসছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দেখা পর পুরুষে যাতে আমার মুখ না দেখতে পারে, যে আমাকে বিয়ে করবে যাতে সেই আমার মুখটা দেখতে পারে। ফোনের মাধ্যমে যোগাযোগ করব। আমার বাটা মোবাইল আছে, আমার টাচ মোবাইল আছিল, বাসা বাড়ি তো কাজে যাই তো সেলাই মেশিনের উপরে থুইছে, মেশিনের ইসে পয়রা গেছে, পয়রা যায় ডিসপ্লে চলে গেছে।
আচ্ছা, তাহলে মানে ভিডিও কলে দেখার সুবিধা নাই?
না না, ভিডিও মোবাইল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে দেখবে কিভাবে? কোনো ব্যবস্থা করা যাবে না?
এখন দেখবে কিভাবে, যে আমার দায়িত্ব নিবে সে তো নিজে থেকেই বলবে যে আমি হয়তো ফোনটা সাইরা দেই বা কেনা দেই, সেই তো মনে করো ভালো বোঝে, তাই না?
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
আমার সাথে যোগাযোগের ব্যবস্থায় যে বাটাম মোবাইল আছে, আমার নাম্বার, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
তো সেই নাম্বারটা আপনি বলতে পারেন?
না, আমার মুখস্থ নাই তো।
আমরা বলে দিব।
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হিয়া।
আপনার নাম হিয়া।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন হিয়াকে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। বিয়ে শাদীর বিষয়টা একান্ত আপনাদের বিষয়, ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদীর কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথা বলবেন। আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।